নাই হয় তাহলে আমি পাবলিকের কাছে দেখাবো।
আমি ওইগুলোর প্রতি আমার লোভ না, আমারও গাড়ি, ও সব গাড়ি আমার আছে, ও এদিকে দাও। জিয়ারুল ভাই, হ্যাঁ কুষ্টিয়া কোথা থেকে এসেছেন? হ্যাঁ,
কুষ্টিয়া
বড়ই।
বড়ইটুপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এমআর ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কথা বলছি কুষ্টিয়ার বড়ইটুপি থেকে আমাদের জিয়ারুল ভাই আমাদের মাঝে এসেছেন। উনি এসেছেন খুব সকালে, একদম ভোরে রওনা দিয়েছেন। উনি একটার দিকে আমাদের শোরুমে এসে পৌঁছেছেন। আজকে 2/7/2025 তারিখ উনি আমাদের শোরুমে এসেছেন। আমি একটু জিয়ারুল ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই। জিয়ারুল ভাই, আপনাদের কুষ্টিয়া আপনি যে স্থান থেকে এসেছেন, এখানে আমাদের অনেক এমআর পাওয়ার ব্যাটারি চলে, আপনি একটু বলেন যে তারা কেমন সার্ভিস পাচ্ছে
তারা খুব ভালো সার্ভিসিং পাচ্ছে, সেই কারণে আমার এখানে পাঠাইছে, আমি সেটার জন্য এখানে আসছি।
এবং আপনি সেই ব্যাটারি দেখেছেন, তাদের সার্ভিস ভালো, মাইলেজ ভালো।
সেই বেটায় হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, দেখে আমি দেখে যাইনি, সব কিছু জানি শুনে আমি এখানে আসছি।
Thank you. Ziarul ভাইয়ের স্ট্যান্ডে আমাদের এমআর পাওয়ার ব্যাটারি চলছে। এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে উনি জেনেছেন, বুঝেছেন, খোঁজখবর নিয়েছেন যে ভালো সার্ভিস, ভালো মাইলেজ, ভালো লংজিবিলিটি। উনি দেখে আমাদের কাছে এসেছেন, এমআর ট্রেডে এসেছেন। আমাদের আপনারা দেখছেন আমরা তাকে ব্যাটারি কেটে অ্যাসিড করে দিয়েছি। উনি অ্যাসিড হচ্ছে ব্যাটারি, উনি অ্যাসিড শেষ হয়ে উনি বিকেলের দিকে আমাদের এখান থেকে রওনা দেবেন। জিয়ারুল ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের কাছে, আপনি আমাদের ব্যাটারির সুনাম জেনে, আমাদের ব্যাটারি সম্পর্কে জেনে বুঝে আপনি আমাদের কাছে এসেছেন, আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনাকে আমাদের শোরুমে আসার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। ভালো থাকবেন আপনি। আর সেই সাথে আপনাদেরকে একটু বলতে চাই, সেই সাথে আমি বাংলাদেশের সমস্ত কাস্টমারদেরকে বলতে চাই, বাংলাদেশের সমস্ত ইজি বাইক চালকদেরকে বলতে চাই যে প্রতিদিন বাংলাদেশে লক্ষ লক্ষ পিস পুরনো ব্যাটারি বিক্রি হচ্ছে। এই ব্যাটারি কেটে, এই ব্যাটারির সীসা গলিয়ে যে ব্যাটারি তৈরি হচ্ছে, এই ব্যাটারি সাধারণত যায় 100 কিলো, 110 কিলো এবং 8-9 মাসে এই ব্যাটারি নষ্ট হয়ে যায়। এভাবে পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত না হয়ে আপনারা একবারের জন্য হলেও আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করুন। ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। আপনারা 160 থেকে 70 কিলো মাইলেজ পাবেন এবং এর লংজিবিলিটি আপনাদেরকে বলেছি 2 থেকে 2.5 বছর পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং খুলনা সোনাডাঙ্গায় এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করার জন্য, এমআর ট্রেডে আসার জন্য আপনাদেরকে অনুরোধ জানাই। আল্লাহ হাফেজ।